বর্ষবরণের আনন্দে যখন খনি অঞ্চল ও শিল্পাঞ্চল উৎসবমুখর, ঠিক সেই সময় আইন শৃঙ্খলা বজায় রাখতে তৎপর ছিল পুলিশ প্রশাসন। পথ দুর্ঘটনা ও অপরাধ রুখতে রাস্তায় রাস্তায় ট্রাফিক পুলিশের কড়া নজরদারির পাশাপাশি সক্রিয় ভূমিকা নেয় পাণ্ডবেশ্বর থানার পুলিশ। বুধবার গভীর রাতে গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বীরভূম পশ্চিম বর্ধমান সীমান্তবর্তী পাণ্ডবেশ্বর এরিয়া মোড় সংলগ্ন ষাট নম্বর জাতীয় সড়কে বিশেষ অভিযান চালানো হয়। সঠিক সময়ের অপেক্ষায় থেকে একেবারে হাতে নাতে তিন মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে পাণ্ডবেশ্বর থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় প্রায় দুশো ষাট গ্রাম হিরোইন। ধৃত তিনজন অভিযুক্ত হলেন মোহাম্মদ শাহিদ খান, বয়স তেইশ বছর, কুলটি থানার নিয়ামতপুরের বাসিন্দা। মোহাম্মদ ইমরান, বয়স তেইশ বছর, চিরকুন্ডার বাসিন্দা। মোহাম্মদ শামির খান, বয়স তিরিশ বছর, ধানবাদের শিবলি বাড়ি, চিরকুন্ডার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া মাদকদ্রব্য কোথা থেকে আনা হয়েছিল এবং কোথায় পাচার করা হচ্ছিল তা জানতে তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতিবার সকালে ধৃত তিন আসামিকে অর্থাৎ আসামিকে দুর্গাপুর আদালতে তোলা হয়। মহামান্য আদালতের কাছে ধৃতদের দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হবে বলে জানিয়েছেন পুলিশ। বর্ষবরণের রাতে এই সফল অভিযানে পুলিশের তৎপরতায় একদিকে যেমন মাদক পাচার চক্রে বড় সড় ধাক্কা দেওয়া গেল, তেমনই সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসনের সক্রিয়তার ছবিও স্পষ্ট হয়ে উঠল।